হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো দেবের যে রঘু ডাকাত, যেটা 26 তারিখে মুক্তি পাচ্ছে, এই ছবিটি কত টাকা বক্স অফিস কালেকশান করতে পারে। আমরা অডিয়েন্স, আমরা সবাই আমরা রঘু ডাকাত দেখতে যাব। যারা যারা আমরা দেবদাকে ভালোবাসি, যারা যারা বাংলা সিনেমাকে ভালোবাসি, অনেকে যারা বাংলা সিনেমা হয়তো খুব কম দেখে তারাও কিন্তু রঘু ডাকাত দেখবে, এটা শিওর। তাহলে এই যে 26 তারিখে যে রঘু ডাকাতটা মুক্তি পাচ্ছে, এই ছবিটি কত টাকা কালেকশান করতে পারে, কত টাকা হতে পারে কালেকশান, আজকে সেই বিষয়টার উপরে অ্যাজ এ আমরা দর্শক, আমরা অডিয়েন্স, আপনি যেরকম দর্শক আমি সেরকম দর্শক, আমরা একটুখানি আলোচনা করি, তাহলে বুঝতে পারবো যে কত টাকা বক্স অফিস কালেকশান আসতে পারে। দেখুন, দেবের রিসেন্ট টাইমে খাদান থাকতে আমরা তো সবাই দেখেছি যে খাদান এবং ধূমকেতু আর রঘু ডাকাত এই তিনটে ছবির প্রমোশন আগের ছবিগুলো থাকতে এবারে কিন্তু ছবিগুলোর প্রমোশন অন্যরকম হয়েছে। যেরকম খাদানের সময় বেঙ্গল ট্যুর হয়েছে, রঘু ডাকাতের সময় রঘু ডাকাত বলছি, ধূমকেতুর সময় ইভেন্ট হয়েছে নজরুল মঞ্চে, এবং রঘু ডাকাতে বেঙ্গল ট্যুর প্লাস ইভেন্ট হচ্ছে। এবং সেখান থাকতে এই যে রঘু ডাকাতের এটার প্রচার কিন্তু দুর্দান্ত লেভেলের করছে। আর বাংলা ইন্ডাস্ট্রিতে, টলিউড ইন্ডাস্ট্রিতে এই প্রথম, হয়তো টলিউড ইন্ডাস্ট্রিতে এই প্রথম মানে একজন মেগাস্টারকে নিয়ে একটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মতন একটা স্টেডিয়াম, যেখানে 15 থেকে 16 হাজার লোক ধরে, সেইখানে পুরো 70 থেকে 80% যতটুকু আপনারা দেখতে পাবেন ডিস্ট্রিক্ট অ্যাপটা খুললে টিকিট কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। তাহলে ভেবে দেখুন 10 থেকে 12 হাজার এখনও সময় আছে, আর এই হচ্ছে। আমি আপাতত এখন যতটুকু এ হয়েছে আমি অতটুকু নিয়ে কথা বলছি। 10 থেকে 12 হাজার লোক একটা ইভেন্টে, কাকে শুধু দেখার জন্য, অনলি ফর শুধু দেবকে দেখার জন্য, যেখানে শুধু ট্রেলার লঞ্চ থাকবে তা না, সেখানে কিন্তু অনেক কিছু থাকতে চলেছে। সেটা গ্র্যান্ড ইভেন্ট একটা হতে চলেছে বাংলা সিনেমায় এই প্রথম। তার মানে ভাবুন যে প্রমোশনটা দেব কী লেভেলের করছে রঘু ডাকাতের জন্য। এবং এটা মানতে হবে যে দেবের কিন্তু মাথার যে বুদ্ধিগুলো, সে বুদ্ধিগুলো কিন্তু একটা এক্সট্রা অর্ডিনারি, অর্ডিনারি না, শুধু অর্ডিনারি না, একটা এক্সট্রা অর্ডিনারি। না হলে ধূমকেতু একটা 9-10 বছরের একটা ছবি, পুরনো ছবি, সেটা একটা মিনিমাম কত 23 কোটি না 24 কোটি টাকা বক্স অফিস কালেকশান করেছে এক মাসের মধ্যে। ভাবুন এটা কি সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব, কারণ দেব আছে, দেব সেই লেভেলের প্রমোশন করেছে। এবার ভাবুন যে একটা ছবি 10 বছর আগেকার ছবি, যেখানে দেব অ্যাজ এ একটা ব্যাপক লেভেলে, মানে দেব এবং শুভশ্রীর যে ব্রেকআপ হয়ে গেছে সেইটাকে একটা তুলে ধরেছিল, তুলে ধরে এবং সেখানে একটা গল্প ছিল, এই দুটো গল্পকে মিক্স করে কিন্তু একটা প্রমোশন করেছিল। এবং রঘু ডাকাতে কিন্তু দেখুন যেখানে যেখানে খাদানের সময় যেতে পারেনি সেইখানে সেখানে কিন্তু এই যে রঘু ডাকাতের সময় দেব যাচ্ছে প্রমোশন করতে। প্রত্যেকটা মানুষ মানে খাদানের সময় যেখানে যেখানে গেছিলো সেই সব অডিয়েন্স কিন্তু লাইফে দেখছে, একটা কানেক্ট হচ্ছে। আর যেখানে যেখানে যায়নি সেখানে সেখানে গিয়ে একটা নতুন অডিয়েন্স কিন্তু যোগ করছে। বহরমপুরে আবার ফার্স্ট মানে রঘু ডাকাতের প্রথম শো রাত্রি 1:30টার সময় দিয়ে দিয়েছে। তাহলে আপনি বুঝতে পারছেন তো যে প্রমোশনটা কি লেভেলের দেব করছে। এইবার কথা হচ্ছে যে এই ছবিটির বক্স অফিস কালেকশন কত আসতে পারে। তার কারণ হচ্ছে রঘু ডাকাতের পাশাপাশি কিন্তু আরও দুখানা বড় ছবি মুক্তি পাচ্ছে। একটা ছবির নাম হচ্ছে যে দেবী চৌধুরানী, আর একটা ছবির নাম হচ্ছে যে রক্তবীজ 2। তাহলে এই দুটো ছবিকে লড়াই করে ফাইট করে রঘু ডাকাত কত টাকা বক্স অফিস কালেকশান করতে পারে? আচ্ছা, আপনি যদি একটা জিনিস ভেবে দেখুন, যদি খাদান এবং আপনার হচ্ছে যে ধূমকেতু এই ছবিগুলো যদি 20, 22, 25 কোটি টাকা যদি ইনকাম করে, এই ছবিগুলো থাকতে রঘু ডাকাতের বাজেট কিন্তু প্রচুর বেশি, ইভেন্ট প্রমোশন সব কিছু কিন্তু হচ্ছে বেশি। তাহলে ভাবুন যে এই ছবিটা বক্স অফিস কত আসতে পারে। আমি যদি খুব কম করে ধরি, খুব কম করে ধরলেও কিন্তু 40 মানে 35 থেকে 40 মানে 35 থেকে 40 কোটি টাকা বক্স অফিস কালেকশান কিন্তু রঘু ডাকাতে আসছে। এটা হতে পারে যে এরটাতে বেশি হয়তো দেবদা যেটা খাদানের সময় বলেছিল যে আমার টার্গেট হচ্ছে এটাকে 50 কোটি করার, তো সেইটা হতে পারে যে রঘু ডাকাতের বক্স অফিস 50 কোটি হয়ে যেতে পারে। এটা কিন্তু অসম্ভব না, এটা সম্ভব। কারণ এখনকার সময়ে, এই সময়ে দেব যে লেভেলের অ্যাক্টিভ আছে এবং অডিয়েন্স দেবকে যেভাবে মেনে নিয়েছে, তার সিনেমা দেখতে যেভাবে যাচ্ছে, একটা ট্রেলার লঞ্চে ইভেন্টের জন্য একটা এইরকমভাবে ফ্রিতে না, বিনা পয়সায় কিন্তু এটা হয়নি, টিকিট কেটে কিন্তু একটা ইভেন্টে মানুষ যাচ্ছে। তাহলে ভাবুন পুজোর সময়, এবং এটা একটা নর্মাল সময় না, দুর্গা পুজোর সময়, তাহলে এই ছবিটা ব্যাপক লেভেলে হচ্ছে। এবং এসভিএফ এর কিন্তু নিজস্ব প্রত্যেকটা জায়গাতে কিন্তু ব্যাপক লেভেলের সিনেমা রয়েছে, মানে সিনেমা হল রয়েছে এবং মাল্টিপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন। আর এইটা কিন্তু সিঙ্গেল স্ক্রিনের ছবি। গ্রামগঞ্জ থাকতে মেন হচ্ছে খাদান যেরকম গ্রামগঞ্জ থাকতে পয়সাটা উঠে এসেছিলো, এটাও সেরকম কিন্তু গ্রামগঞ্জ থাকতে কিন্তু পয়সাটা উঠে আসবে। তাহলে এটা আমি তাও তো 35 থেকে 40 কোটি বলছি, এটা 50 কোটিও কিন্তু হয়ে যেতে পারে। এটা কিন্তু কোনো অসম্ভব না, এটা বুঝতে হবে, তাই না? কারণ সেখানে কে রয়েছে? মেগাস্টার দেবদা রয়েছে।
আর কে রয়েছে? কিশোরী মানে ইধিকা রয়েছে, সোহিনী রয়েছে, ওম রয়েছে। আপনি জাস্ট বুঝতে পারছেন কাস্টিংটা কত বড়, কত বড় কাস্টিং। এবারে কিন্তু রঘু ডাকাত যেভাবে আরও দু তিনটে যে ছবিগুলো মুক্তি হয়েছে সেগুলোর কিন্তু ঘাড়ে বস নিঃশ্বাস ফেলবেই। এটা কনফার্ম, এটা কনফার্ম, এটা বুঝতে হবে কিন্তু বস। এবারে রঘু ডাকাত কিন্তু আলাদা লেভেলের একটা ম্যাসিভ লেভেলের বক্স অফিস কালেকশান আনতে চলেছে। আপনি দুর্গাপুজোতে সব থাকতে আগে কোন ছবিটি দেখবেন এবং আমার কথাগুলোর সঙ্গে আপনারা যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন, আমার কথাগুলোর সঙ্গে আপনারা সহমত নাকি একটা লাইক বা কমেন্ট করবেন, আর কাছের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.